নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমার সঙ্গে একজন বাংলাদেশি নারী উপস্থিত আছেন, তিনি সম্প্রতি জার্মানি এসেছেন ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসা নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব জার্মানিতে ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসা নিয়ে আসতে হলে কি কি ধরনের কাগজপত্র লাগে, কি কি রিকোয়ারমেন্টস লাগে, কতদিন সময় লাগে, কি পরিমাণ খরচ হতে পারে, অথবা তার যিনি স্পাউস জার্মানিতে আছেন তার কি পরিমাণ আয় রোজগার থাকতে হবে, এই বিষয় টিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে মূলত আমি কথা বলবো। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের লিমা ভাবি। আমি তার কাছ থেকে মূলত জানতে চাইবো এই টোটাল ফর্মালিটিসটা কী কী। ভাবি কেমন আছেন? আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। Thank you very much আমাদেরকে সময় দেওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
জি।
আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে এই টোটাল প্রসেসটা আসলে শুরুটা হয় কিভাবে বা কি ধরনের রিকোয়ারমেন্টস আসলে লাগে একজন স্পাউস, সেটা নারী হোক বা পুরুষ হোক, যদি আসতে চায় আর কি জার্মানিতে, আপনি যতটুকু জানেন।
হুম। আচ্ছা, প্রথমত এখানে আসার জন্য অনেক সময় লাগে, এটা দুই থেকে আড়াই বছর ওয়েটিং করতে হয়।
হুম হুম হুম
এটা ধৈর্য সহকারে ওয়েটিং করতে হবে। এটা টার্মিন নেওয়ার পরে আর কি, ইন্টারভিউ টার্মিন নেওয়ার পরে ওয়েট করতে হবে।
জি
তারপরে হচ্ছে গিয়ে আরেকটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ডকুমেন্টগুলো সুন্দর করে রেডি করতে হবে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ক্ষেত্রে টোটাল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর থেকে আমি ভিসা পাইছি প্রায় বিশ মাস পরে এটা।
আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে এখানে দুই রকম ইয়ে হয়, হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য একরকম ডকুমেন্ট লাগে, আবার যারা হচ্ছে জব হোল্ডার তাদের জন্য আবার আরেক রকম। যারা স্টুডেন্ট স্টুডেন্ট হিসেবে আছে তারা যদি স্পাউস নিয়ে আসতে চায় তাহলে তাদের লাগবে হচ্ছে যে স্পাউস হিসেবে আসবে আসবে তার হচ্ছে আইনসের যে ইয়েটা ওইটার সার্টিফিকেট লাগবে, তারপরে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, নিকানামা লাগবে, তারপরে হচ্ছে তার পাসপোর্ট, তারপরে জন্ম নিবন্ধন যেটা বার্থ সার্টিফিকেট ওইটা লাগবে, আর হচ্ছে ফটো লাগবে, বিয়ের ফটো বা রিসেন্ট কোনো ফটো থাকলে সেগুলো সে নিয়ে, মানে এগুলো, হ্যাঁ এগুলোও সাবমিট করতে হবে।
আইন্স বা এ ওয়ান, জি আচ্ছা, জোগাড় করতে হবে। জি আরেকটা, জি জি ওই যে বাড়িতে যাওয়ার যে ম্যাপ ট্যাপগুলো লাগে ওইরকম।
ম্যাপ লাগবে, হ্যাঁ হ্যাঁ ভেরিফিকেশনের জন্য যে ম্যাপটা ওইটা লাগবে, কাজী অফিসের ম্যাপ, তারপরে হচ্ছে যে হচ্ছে স্পাউস তার ম্যাপ, এবং যে হচ্ছে স্টুডেন্ট হিসেবে আছে বা যে আনতে চায় তার হাজবেন্ড বা ওয়াইফকে তারও ম্যাপ লাগবে বাসার।
হ্যাঁ জি আচ্ছা, মানে দুই পক্ষেরই ইয়ে, জি মানে দুই পরিবারের যেখানে যাবে তাদের, আর হচ্ছে কাজী অফিসের।
হ্যাঁ ম্যাপ লাগবে, মোট তিনটা ম্যাপ লাগবে আর কি। হ্যাঁ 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 কাজী অফিসে।
আমি বন্ধুরা এই যে কি কি ডকুমেন্টস লাগবে সেটার একটা ডিটেলস লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনাদের সহজ হয় আর কি। যারা ভবিষ্যতে স্পাউস ভিসা নিয়ে জার্মানিতে আসবেন তাদের হয়তো কাজে লাগবে। টোটাল আমি একটা হয় ব্লগ পোস্ট অথবা একটা ডকুমেন্টের চেক লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না। তো প্রসেসটা আসলে শুরু হয় কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ ও অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরের থেকে তার হয়তো, আমার হয়তো কম লাগছে, কিন্তু এখন যেহেতু টাইমটা ওরা আরও বাড়াইছে, তো এখন তেইশ থেকে চব্বিশ মাস মতো লাগবে।
জি, মাস মানে মোটামুটি বছর দুয়েকের মতো সময় লাগবে আপনি যদি স্পাউস হিসেবে জার্মানিতে আসতে চান, সেটা নারী বা পুরুষ যেই পক্ষেরই হন না কেন।
হ্যাঁ
যদি আপনার হাজব্যান্ড জার্মানিতে থাকেন তাহলে আপনি নারী হিসেবে আসবেন, আর যদি আপনার মানে ওয়াইফ জার্মানিতে অলরেডি থাকে, আপনি হাজব্যান্ড হিসেবে আসতে চান, তাহলে আপনাকে একই প্রসেস আসলে মোটামুটি দুই বছরের মতো সময় লাগছে। আগে কিন্তু কয়েক মাসে হয়ে যেত, ছয় সাত মাস, আট মাস, এক বছরে হয়ে যেত। সো যেটা উনি বললেন লিমা ভাবি, বাই the way আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে জানাতে পারেন। উনি কিন্তু হচ্ছেন ঝিনাইদহ এবং যশোর এলাকার মানুষ।
জি
আপনারা যদি কেউ সেই এলাকার থাকেন ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারেন। উনি হচ্ছেন যশোর ঝিনাইদহ হচ্ছে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুইটা মিলে আর কি। সো যশোর ঝিনাইদহ আমি একসাথে বললাম। তো যেটা হচ্ছে যে উনি যেটা বললেন যে অ্যাপয়েন্টমেন্টটা প্রথমে নিতে হয়, তারপরে প্রসেসটা শুরু হতে থাকে আর কি। আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ডক্স সাবমিট করার জন্য আপনাকে আপনাদেরকে মেল দিবে। তো এই প্রসেস তো শুরু হয়ে গেল। এরপরে যেটা হচ্ছে এখানেও তো একটা ব্লকড অ্যাকাউন্ট অথবা স্পাউসের একটা সার্টেন ইনকামের ব্যাপার থাকে, তাই না?
হুম হুম এখন
সো সেটা কিভাবে ম্যানেজ করে মানুষ বা কত ইনকাম থাকা লাগে আপনি জানেন কিনা?
আসলে এক একটা সিটিতে তো এক এক রকম ভ্যারি করে। তো যে সিটিতে স্পাউস আছে বা আমার স্পাউস আছে, তো সেই সিটির যে ইভেন কস্ট বা হাউস রেন্ট, তারপরে এক একটা পার্সনের জন্য কতটুকু পরিমাণ টাকা লাগে ওইটার একটা হিসাব আছে। সেই হিসাবে যদি তার হয় তাহলে সে ভিসা পাবে।
জি, ইজিলি চলে আসবে, আর না হলে বাকি অ্যামাউন্টটা ব্লক করতে হয়।
তা ব্লক করতে হবে।
কথার কথা আমি একটু ব্যাখ্যা দিই ভাবের সাথে। তো সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরে আমি বলছি যে আপনার যদি ইনকাম হয় কথার কথা বারোশো ইউরো, আপনি একজন স্টুডেন্ট, আপনার বারোশো ইউরো ইনকাম, তো আপনার স্পাউস সহ ধরেন বার্লিনে আপনি থাকবেন, ফ্রাঙ্কফুর্টে বা হামবুর্গে আপনি থাকবেন, সেখানে কিন্তু খরচের একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে, মানে পার পার্সন অনুযায়ী, হ্যাঁ, এবং আপনার কত বাসা ভাড়া সব কিছু হিসাব নিকাশ করে আপনার ওইটা হচ্ছে কিনা। আপনার বারোশো ইউরো ইনকাম, তাহলে আপনার যদি দুই হাজার ইউরো মিনিমাম স্ট্যান্ডার্ড হয় তাহলে আটশো ইউরো কিন্তু আপনার মাইনাসে আপনি আছেন। সো ওই আটশো ইউরো ইন্টু আপনার হচ্ছে বারো মাস, মানে এক বছরের জন্য আপনাকে ব্লক করতে হবে। এই হচ্ছে মোটামুটি বিষয়। সো যারা আপনারা স্পাউস হিসেবে আসবেন, আপনার যিনি স্পাউস জার্মানিতে আছেন তার ওই ইনকামটা আগে দেখতে হবে যে কি পরিমাণ উনি ইনকাম করেন। যদি ইনকাম মানে ওই অপটিমাম লেভেলে না থাকে বাকি অ্যামাউন্টটা ব্লক করতে হয়। এই হচ্ছে বিষয়। সো ভাবি, আপনার কাছ থেকে আমি আর দুই একটা প্রশ্ন করতে চাই। আপনার ইন্টারভিউ যে হলো সেখানে কি খুব বেশি জটিল ছিল প্রক্রিয়াটা?
হুম
কি কি জিজ্ঞেস করে আসলে?
না, অনেকের দেখা যায় অনেক সময় নেয়, আর আমারটা মূলত পনেরো মিনিট কি বিশ মিনিট মতো সময় লাগছে।
কতক্ষণ ইন্টারভিউ হয়েছিল আপনার?
আর এটা খুব বেশি ইয়ে হয় না, খুব বেশি কঠিন হয় না, সিম্পল।
আচ্ছা,
কবে বিয়ে হয়েছে, কোথায় বিয়ে হয়েছে, তারপরে হচ্ছে হাজব্যান্ড কি করে, কোন সিটিতে থাকে, তারপরে কোন ভার্সিটিতে পড়ে বা কোন ক্যাটাগরি ভিসা ক্যাটাগরিতে আছে, এইসবই জিজ্ঞেস করে এইসব।
জি,
আর হচ্ছে বিয়েতে কয়জন ছিল বা কি অ্যারেঞ্জ ম্যারেজ কিনা লাভ ম্যারেজ, এগুলো জিজ্ঞেস করে। তো ওইগুলো ওইভাবেই উত্তর দিতে হবে।
আচ্ছা,
আর অবশ্যই যেটা ইম্পর্টেন্ট এখানে যে কাজী যে আপনি যেই ওয়ার্ডে আপনার বাসা থাকবে অবশ্যই কাজীর ওয়ার্ড যেন সেটাই হয়, তাহলে আপনার জন্য ইজি হবে ইন্টারভিউটা।
জি, একটু মানে কমপ্লেক্সিটিটা এড়ানো যায় আর কি।
হ্যাঁ
বাংলায় প্রশ্ন করে ইংলিশ বা জার্মান?
হ্যাঁ হ্যাঁ, না না, ওরা বাংলাদেশ সব
প্রথমে তো মানে একটু ইংলিশ বা জার্মান শুরু করে না, একদম প্রথম থেকে বাংলা?
না একদমই। আর ওরা এইগুলা বাঙালিরাই নাই।
আচ্ছা আচ্ছা, বাঙালিরা ইন্টারভিউ নেয়। তো সেই ক্ষেত্রে জার্মান ল্যাঙ্গুয়েজের কি কাগজপত্র দেখতে চায়?
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এটা তো ভিসা ক্যাটাগরি, যারা স্কিল ওয়ার্কার তাদের স্পাউসদের ক্ষেত্রে এটা লাগে না।
উপর নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া যেগুলো আছে তাদের লাগে, সেক্ষেত্রে এ ওয়ানের, হ্যাঁ এ ওয়ানটা দিতে হয়।
আচ্ছা, মিনিমাম এ এ ওয়ানটা লাগে। সো এ ওয়ান কোথায় করা যায়? মানে অনেকের ক্ষেত্রেই তো লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন অনলাইন আছে, অনলাইনে অনেকে করে, হ্যাঁ, আবার অনেকে নিজেরাই শিখে এক্সামটা দেয়, আবার গোয়েতে ইউনিভার্সিটিতেও দেয় অনেকে, এভাবেই।
সো সে নিজেরাও শিখে আবার করা যায়, মানে ওখানেও কোর্স করে পরীক্ষা দেওয়া যায়, কিন্তু আপনি নিজে শিখে কিছুটা অনলাইনে শিখে তারপরে আপনি পরীক্ষাটা দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা খুব বেশি আসলে কঠিন না, নিজে নিজে চেষ্টা করলেও অনেকে পাশ করতে পারবে বা পাশ করে অনেকেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মোদ্দা কথা হচ্ছে মোটামুটি আপনি কাগজপত্রের কথাগুলো বলছেন। আমি একটু রিক্যাপ যদি করি, আপনার পাসপোর্ট, বায়োমেট্রিক ছবি, তারপরে যদি ব্লকড অ্যাকাউন্ট লাগে সেটার কাগজপত্র, তারপরে হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, তিনটা ম্যাপ আর কি, সার্টিফিকেট, এবং স্পাউসেরও নিশ্চয়ই জার্মানি থেকে কিছু কাগজপত্র পাঠানো লাগে,
হুম হুম হুম, হ্যাঁ, আর বার্থ সার্টিফিকেট। হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো তো ম্যান্ডেটরি, ওগুলো লাগবেই।
রাইট? এখানে বাসার কন্ট্রাক্ট একটা অনেক বড় বিষয়।
হ্যাঁ, জব জব কন্ট্যাক্ট হাজবেন্ডের, তারপরে হচ্ছে তিন মাসের, আবার অনেকের ক্ষেত্রে ছয় মাসের স্যালারি স্লিপ, এগুলো লাগে।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, মানে তার ফিনান্সিয়াল মিনস অফ সাপোর্ট যেটাকে বলে, এখানে তিনি কি করেন, যদি জব করেন, যদি অনেক টাকা ইনকাম করেন তাহলে ব্লকড অ্যাকাউন্টের কাগজপত্র লাগছে না, এই কাগজগুলো গুলো দিতে হবে।
হুম
এবং বাসার কন্ট্রাক্ট খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং হাজব্যান্ডের বা ওয়াইফের যিনি জার্মানিতে আছেন তার যে কাগজপত্র আছে জার্মানিতে, যদি আপনার পাসপোর্ট থাকে পাসপোর্টের কপি, মানে জার্মান পাসপোর্ট অথবা আউফেনহেলথ টিটেল যেটাকে বলে, বা রেসিডেন্স পারমিটের কাগজপত্র, মানে মোটামুটি ইম্পর্টেন্ট বিষয়টি।
হুম
তখন এটা যখন আপনার শেষ হয়ে গেল, তারপরে ওরা বলছে যে ঠিক আছে আমরা তোমাকে জানাবো, আপনাকে জানাবো, এরকম বলছিল ওরা।
না, এইটা হচ্ছে ইন্টারভিউ ডেট দেওয়ার আগেই এগুলো রেডি করতে হবে। তো ইন্টার এটা হচ্ছে তার, আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমার হচ্ছে গিয়ে যেটা হবে এটা হয়তো বিশ মাস, আমার ক্ষেত্রে যেটা হয়েছে সতেরো মাস প্লাস হয়েছে, তখন আমাকে ওরা ইয়ে করছে, ইমেল করছে যে ডক সাবমিশনের জন্য। তো সেই দিনই আমি ডক সাবমিশন করি, তার এক মাস পরে যে আমার ইন্টারভিউ ডেট হয়।
জি, ডক সাবমিশন যারা নতুন দেখছে, যারা যাদের মানে স্পাউস ভিসা নিয়ে কোনো আইডিয়া নাই বা জার্মানির কোনো ভিসা নিয়ে আইডিয়া নেই, ডক সাবমিশন বলতে আসলে ডকুমেন্ট সাবমিশন, যেই ডকুমেন্টগুলো নিয়ে আমরা এখন এতক্ষণ কথা বলছি আর কি, যত ধরনের কাগজপত্র লাগে, ঠিক না, সেইগুলোর একটা পিডিএফ ফাইল সম্ভবত পাঁচ এমবির নিচে হইতে হয়, এরকম কিছু একটা, সেইগুলো একটা মার্জ করে পিডিএফটা এম্বাসিকে রিপ্লাই দিতে হয়, তাই তো বিষয়টা?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
দশ এমবি, আচ্ছা দশ এমবির একটা ফাইল, ওটা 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 মেইলে আপনাদেরকে বলে দিবে কত এমবি ইয়ে।
হ্যাঁ।
সো সেইটা পাঠানোর পর
পরে হয়তো এক মাস বা দেড় মাস সময় নিবে, নিয়ে ওরা আবার আরেকটা ইমেল করবে ইন্টারভিউর জন্য।
হুম আচ্ছা।
তো এই যে যত ডকুমেন্ট আমি সেন্ড করছি, ওরা এটার একটা চেক লিস্টও আছে ওদের ওয়েবসাইটে, তো ওইটা ওইখে ওই চেক লিস্ট অনুযায়ী তিন সেট এইগুলার প্রত্যেকটা কপির তিনটা, একটা হচ্ছে প্রিন্ট কপি আর দুইটা হচ্ছে ফটোকপি করে তিন সেট মোট নিয়ে ইন্টারভিউর দিন যাইতে হবে, ওরা ওগুলো ইয়ে করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে ইন্টারভিউ আপনি দিলেন, যেটা বললেন যে দশ পনেরো মিনিট বিশ মিনিটের মতো কথা বলে, সব বাংলাই বলে এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার মোটামুটি জানাই থাকে।
হুম
এখানে মানে প্রিপারেশন নেওয়ার এমন কিছু না, আপনি অলরেডি বলছেন যে কী কী জিজ্ঞেস করে, মানে হাজব্যান্ড বা ওয়াইফের ডিটেলসটা জিজ্ঞেস করে, আপনার ডিটেলসটা জিজ্ঞেস করে, এই তো বিষয়গুলো দেয়, কাগজপত্রগুলো চেক টেক করে।
হুম না না হুম হ্যাঁ হুম
তো এটা আপনি দিয়ে আসলেন, ইন্টারভিউ দেওয়ার সময় কি একটু ভয় টয় লাগে বা নর্মাল কীরকম?
না, ভয় লাগে না, কারণ ওরা অনেক ফ্রেন্ডলি সব কিছু জিনিস।
মানে এই এই ইন্টারভিউর চেয়ে ওইটা সহজ ছিল নাকি এটা বেশি কঠিন, কোনটা?
<laughs> না না, এরকমই।
এরকমই জিজ্ঞেস করছে। আচ্ছা আচ্ছা, তো আমি একটু ইজি করার জন্য বিষয়টা একটু মজা করলাম, আপনারা জানেন আমি একটু দুষ্টু টাইপের আছি।
আচ্ছা,
তো যেটা হচ্ছে মানে ইন্টারভিউ দিয়ে আসলেন, দিয়ে আসার পরে আপনার কতদিন সময় পরে ওরা আপনাকে মেল দিছে, বা আরেকটা হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপার থাকে সেটা আপনাকে
হ্যাঁ, হেলথ ইন্স্যুরেন্স আমি মূলত ইন্টারভিউ দেওয়ার চার মাস পরে পাই।
হুম মানে ইন্টারভিউ দেওয়ার চার মাস পরে ওরা আপনাকে মেল দিছে যে,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকগুলো আবার প্রসেস আছে, এই জায়গায় কারো ভেরিফিকেশন হয়, কারো হয় না।
রাইট।
তো আমার হয় নাই, যার জন্য আমার ফার্স্ট হয়েছে কাজ, ফার্স্ট কাজ।
আচ্ছা, ভেরিফিকেশনটা সম্পর্কে একটু আপনি বলবেন না আমি বলবো? ভেরিফিকেশন মানে হচ্ছে মানে বাসা বাড়িতে গিয়ে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন আপনার স্পাউস বা আপনার, হ্যাঁ, এবং কাজী অফিসে, সেখানে গিয়ে ওরা দেখে যে হ্যাঁ বার্থ সার্টিফিকেট জি, এবং কাজী অফিস যেখানে সব কিছু ওরা ভেরিফাই করে যে আপনি আসলে লেজিট পারসন কিনা, আপনার কাগজপত্র সব ঠিক আছে কিনা, আপনি যা ইনফরমেশন দিয়েছেন সব সত্যি কিনা।
হ্যাঁ হ্যাঁ, এবং বার্থ সার্টিফিকেট যেখানে থেকে ইস্যু হয়েছে।
সেইটা ভেরিফিকেশান যদি করে অনেক ক্ষেত্রে তিন মাস পর্যন্ত শুধু ভেরিফিকেশনের জন্য ওরা নেয়, কারণ জার্মান এম্বাসির কিছু নিজস্ব লয়ার আছে, তারা কিন্তু ভেরিফিকেশন করে।
হুম
এম্বাসির ভিসা অফিসার অথবা এম্বাসির সরাসরি মানে কোনো অফিসার গিয়ে এটা করে না নর্মালি, তাদের থার্ড পার্টি থাকে সম্ভবত। সেটা করলে একটু লেংদি হয়।
হুম
তারপরে সেই প্রসেসটা শেষ করে কাগজপত্রগুলো চলে আসে জার্মানিতে।
হুম
জার্মানিতে যিনি অবস্থান করছেন আপনার স্পাউস মানে হাজব্যান্ড বা ওয়াইফ যিনি আছেন জার্মানিতে, তার যেই কাগজপত্রগুলো আছে আউসল্যান্ডার বেহর্ডে ফাইলটা আসার পরে তারগুলো আবার একটু ভেরিফিকেশন টেরিফিকেশন করে অনেক সময় তাকে মেল দেয় বা যোগাযোগ করে যে তুমি এবার এই এই কাগজপত্র নিয়ে আসতে পারো, অনেক সময় এটাও করে, অথবা এখান থেকে রিজেক্টও করে অনেক সময়। সো ভাবি সরি, আপনি যেটা বলছিলেন ওই প্রসঙ্গে আমি ফিরে আসি।
হুম হুম
ভেরিফিকেশনটা যেহেতু আপনার হয় না, তারপরে কি হলো, আপনাকে চার মাস পর ওরা মেল দিয়েছে নাকি
হ্যাঁ হ্যাঁ, ভেরিফিকেশন হয় নাই, পরে হচ্ছে আমার তো হয় নাই, পরে যেটা হয়েছে আমার হচ্ছে পাঁচ দিন পরেই পাঠাই দিছে।
জার্মানির লোকাল অফিসে? হ্যাঁ,
হ্যাঁ, ওখানে পাঠাই দিছে। তারপরে আমার হাজব্যান্ডরে ওরা ইনফর্ম করে যে এরকম ইয়ে আসছে, এখন তোমার ডকুমেন্টগুলো দাও। তারপরে ওরগুলা সাবমিট করে, ওরা সাবমিট করার মনে হয় এক মাস পরে, হুম এক মাস পরে তখন আমাকে ওরা, আমি তো বার্লিনে থাকি, তো বার্লিনে আমাকে ওই আমার যে ভিসা অফিসার সে আমাকে মেল করে এবং কনফার্মেশন দেয় যে তোমার ভিসা নিয়ে আমরা কাজ করতে চাই বা আগাইতে চাই, আমরা হচ্ছে ডিসিশন পাঠাই দিছি ঢাকাতে, তোমরা যোগাযোগ করো।
আচ্ছা, হুম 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 হুম
তারপরে ওখান থেকে আমাকে তার এক সপ্তাহ পরে আমাকে ইয়ে জানায় যে হেলথ ইন্স্যুরেন্সের জন্য। পরে ওইটা আমি করি, করার পরে তার
হেলথ হেলথ ইন্স্যুরেন্সটা কি ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স?
হ্যাঁ ওইটা করার জন্য বলে, তো ওইটা আমার হাজব্যান্ড করে সাবমিট করে। তারপরে হচ্ছে গিয়ে আমাকে বাংলাদেশ এম্বাসি থেকে তার এক সপ্তাহ পরে আমাকে ভিসাটা দিয়ে দেয়।
আচ্ছা, তো বন্ধুরা আমরা ভিডিওর একেবারে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ভাবির কাছ থেকে জানতে চাই, আপনার কি আর কোনো কিছু শেয়ার করার আছে এই টোটাল বিষয়টা নিয়ে?
যারা এখানে আসতে চান স্পাউস হিসেবে, আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, কারণ এই জার্নিটা অনেক লম্বা, প্রায় দুই বছর মতো সময় লাগে। তো এর এই আমি এই দুই বছর ওয়েট করে এর মধ্যে দিয়ে কিন্তু আসছি, তো আপনাদেরও ধৈর্য ধরে ওইভাবে আসতে হবে। আর জার্মানিতে যে আপনার হাজব্যান্ড আছে বা আপনার স্পাউস এখানে আছে, তারা আসলে তাদের উপরে প্রেশার দিবেন না, তারা আসলে এসব কিছুই করতে পারবে না, এটা পুরাটাই ওদের সিস্টেমের উপর নির্ভর।
রাইট,
ও এই প্রসেসেই আপনাদের আসতে হবে। আমিও আসছি, আমিও এরকম অনেক ইয়ে ভোগ করছি, করে এর এখন হ্যাঁ
জি, প্রেশার দিছিলেন দু একবার জামাইরে? দিছেন? দিয়ে প্যারা দিছে। আচ্ছা, যাই হোক যাই হোক, জি
এরকম করে আসছি। তো আসার পরে বুঝতে পারবেন আসলে যে লাইফটা কেমন।
জি
তো এটা নিয়ে খুব বেশি ওয়ারি হওয়ার দরকার নেই, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে এর মধ্যে দিয়ে আসেন।
জি জি thank you very much ভাবি। আমি দু একটা কথা বলে শেষ করতে যাচ্ছি বন্ধুরা। জার্মানিতে আপনারা যারা আছেন, মানে আপনি পুরুষ বা নারী যেই হন না কেন, মানে আপনার স্পাউস যদি বাংলাদেশ থেকে আপনি আনতে চান, আপনি যে এলাকায় আছেন, যেই শহরে আছেন, সেই শহরের যে কর্তৃপক্ষ আছে বা আউসল্যান্ডার আমট, তাদের সঙ্গে প্রথম কমিউনিকেশন করা হবে এক নম্বর কাজ আমি মনে করি। কারণ জার্মানিতে একটা কথা বলা হয় ফ্রাগেন কস্টেড কাইন গেল্ট, মানে হচ্ছে প্রশ্ন করতে টাকা লাগে না। সো আপনি যদি জেনে নেন প্রথমে যে আপনার আসলে স্পাউস আনতে হলে আপনার ইনকামটা কত হতে হবে, আপনি আদৌ স্পাউস আনতে পারবেন কিনা, টোটাল জিনিসটা বুঝে যদি প্রসেসটা শুরু করেন তাহলে হবে কি মাঝপথে আপনার আটকে যাবেন না। কিন্তু অনেকে হয় কি না জিজ্ঞেস করে শুরু করে, তারপরে ভিসা রিজেক্ট হয়, তারপরে কি হয় আবার প্রথম থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আবার টোটাল প্রসেসটা মানে পাহাড়ের অর্ধেক উঠে আবার নিচে নেমে আবার পুরোটা পাহাড় উঠা আরও লম্বা সময় লাগে। সো এটা আপনারা করবেন না। সেই জন্য প্রথমে টোটাল একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করবেন যে আমি আগে জিজ্ঞেস করি আমার কত ইনকাম থাকা লাগবে, আমি স্পাউস আদৌ আনতে পারবো কিনা, কারণ জার্মানির কোনো কোনো শহরে অনেক সময় স্পাউস আনতে নিরুৎসাহিত করা হয়। সো আপনারা আপনার যারা বন্ধুবান্ধব জার্মানির ওই শহরে আছে জিজ্ঞেস করে নেবেন যে এই শহরে স্পাউস আনতে কোনো বাধা আছে কিনা। যদি বাধা না থাকে তাহলে এরপরের প্রসেসটা হবে আপনার আসলে কত ইনকাম থাকা লাগবে। যদি আপনার বারোশো পনেরোশো ইউরো ইনকাম থাকে বা দুই হাজার ইউরো ইনকাম থাকে, যদি এটা দিয়ে কাভার করে আপনার তো কোনো ব্লকড অ্যাকাউন্ট লাগছে না। যদি কাভার না করে আপনার কতটুকু অ্যামাউন্টের ব্লকড অ্যাকাউন্ট করা লাগবে একটা হিসাব নিকাশ করে ওই রকম করে টোটাল কাগজপত্র প্রসেস করে খুব স্মুথলি আপনারা কাজটা করতে পারবেন। আমার মনে হয় খুব অল্প সময় আমি মোটামুটি বোঝাতে পেরেছি যে আসলে কি কি করতে হবে। সো ভাবিকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি, জার্মানিতে তার জীবনটা সুন্দর হোক। আমি বিশ্বাস করি তার অনেকগুলো বাচ্চা কাচ্চা হবে, জার্মানিতে জনসংখ্যা কম, জনসংখ্যা বাড়াবে। সো সেই শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা জানিয়ে আজকের মতো আপনাদের সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভিডিওটা কাজের মনে হলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা স্পাউস ভিসায় জার্মানিতে আসতে চান তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে যেটা হবে, তারা হয়তো এই বিষয়টা নিয়ে জেনে বুঝে উপকৃত হতে পারবে। সো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।